Hello viewers, welcome again. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে যে ফ্যানটা নিয়ে কথা বলবো, আর ফ্যানের আগে বলে রাখি যে গরমটা পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু এই ফ্যানগুলো আপনার স্বস্তি দিবে আশা করি। অ্যান্ড চার্জ ব্যাকআপটাও অনেক বেশি পাবেন, প্রাইসও কিন্তু অনেক কম, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার মডেলটা আগে ফার্স্টে বলি। এটার মডেল হচ্ছে FA20A। এটার এমএসটা হচ্ছে, ব্যাটারি এমএসটা 3000 এমএসও আছে, 2000 এমএস আছে। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে 2000 এমএসের। আর এটা প্রাইসটা বলতেছে মাত্র 1100 টাকা। 1100 টাকা কেন? অনেকেই মনে করতে পারেন প্রাইসটা বেশি, কিন্তু Jisulife হচ্ছে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে নাম করা একটা brand. Charge backup, quality and গুণগত মান সব কিছু মিলা কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। আপনি নর্মালি 200-300 400 টাকার মধ্যেও প্রোডাক্ট পাবেন, কিন্তু ওগুলার কোয়ালিটি খারাপ থাকবে, ফ্যানের স্পিড কম থাকবে, অথবা কয়েকদিন ইউজ করবেন সাথে সাথে দেখছেন নষ্ট হয়ে গেছে। তো আপনারা ভালো কোয়ালিটির মধ্যে নেন, একটু প্রাইসটা বেশি পড়লেও অনেক দিন রাফলি ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাচ্ছি। এটার এমএস হচ্ছে 2000 এমএস। দেখেন কত সুন্দর ফ্যানটা আনবক্সিং করে ফেলতেছি, একদম পলি দিয়ে কিন্তু মোড়ানো আছে। তো এটার ভিতরেই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফ্যানটা পেয়ে যাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যেই হয়, ব্লু গ্রিনের একটা কম্বিনেশন করা আছে। তো এটার ভিতরে আরেকটা কেবল দেওয়া আছে। এই কেবল বলতে কি, এটা ফিতাটা দেওয়া আছে, জাস্ট এখানে দিয়ে আপনি কিন্তু ক্যারিও করতে পারবেন। হ্যান্ডেবল কিন্তু, এই যে পকেটে নিয়ে খুব সুন্দর কিন্তু সারা বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যে কোনো প্লেসে আপনারা ক্যারি করতে পারবেন খুব সহজে। সাথে চার্জিং কেবলটা দেওয়া থাকবে এটার ভিতরে। আপনি এটা হচ্ছে charging cable, USB type C পোর্টের আপনি চার্জিং কেবলটা পেয়ে যাবেন। এটার মধ্যে অন অফ সুইচটা রয়েছে, এখানে চার্জিং পোর্টটা আছে, আর উপরের দিকে কিন্তু অন অফ সুইচটা আছে। অ্যান্ড হ্যান্ডেবল, দেখেন ধরলেই বোঝা যায় এত কমফোর্টেবল। স্পিডটা কিন্তু অনেক বেশি, একটা প্রেস করলাম অন হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আমি বাতাসের স্পিডটা বুঝতে পারতেছি। আপনি যখন আপনি সামনে ধরবেন, আপনি বাসে যাচ্ছেন, এভাবে ধরে রাখলেন, একদম ঘামটা নিমিষেই মুছে যাবে। আপনি রান্না করতেছেন, পাশে রেখে দিলেন, রেখে দিয়ে আপনি বাতাস খেতে পারবেন। আপনি ট্রাভেলে যাচ্ছেন, কোথাও নিয়ে যেতে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। আপনি স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, সব জায়গায় কিন্তু এটা ক্যারি করতে পারবেন। ব্যাগের মধ্যে করে আপনি নিয়ে যেতে পারবেন। আপুরা মার্কেটে যাচ্ছেন, সেখানেও কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা একদম আপনার হ্যান্ডব্যাগ, মানে আপনার যে পার্স আছে, পার্স ব্যাগের মধ্যেও কিন্তু ভরে নিয়ে যেতে পারবেন। আপনি রিক্সায় চড়ে যাচ্ছেন, সেখানেও নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটা মানে এমন কোনো জায়গা নাই যেখানে নিতে পারবেন না আপনি। মানে স্পিডটা কিন্তু আরও বাড়ানো যায়, জাস্ট এখান থেকে কিন্তু স্পিডটাও বাড়ানো যায়, কমানো যায়। চমৎকার এই প্রোডাক্টটি চার্জ ব্যাকআপটা 2-3 ঘন্টার উপরে যাবে, মানে একবার চার্জ দিলেই 3 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। আর এত সুন্দর একটি বাতাস, প্রাইস পড়বে মাত্র 1100 টাকার মধ্যে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড Bikhyata Bazar হচ্ছে ট্রাস্টেড একটা জায়গা, ট্রাস্টেড একটা জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্টটা নিতে হলে Bikhyata Bazar আসতেই হবে আপনাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড Bikhyata Bazar সাথেই থাকবেন।